হার্দিক পান্ডিয়া আইপিএল শুরু হতেই তিনি যেন আবার হঠাৎ করে সেই ভিলেন মোডে ফিরে গেলেন। গত আইপিএলে যে জায়গায় শেষ করেছিলেন, এবারে আইপিএলে ঠিক সেই জায়গা থেকে আবার যেন শুরু করলেন হার্দিক। এর মাঝে একটা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, একজন নায়কে পরিণত হয়েছেন। যারা তার হেটার্স হয়ে উঠেছিল তারা প্রত্যেকে তার ফ্যান হয়ে উঠেছে, তিনি বাধ্য করেছেন ফ্যান হয়ে উঠতে। কিন্তু আইপিএল শুরু হতে আবার সেই পুরনো হার্দিক পান্ডিয়া কোথা থেকে যেন ফিরে এলেন। সতেরো বলে এগারো রান, রান চেস করতে এসে এমন একটা পরিস্থিতিতে হার্দিক এই রানটা করলেন যে জায়গা থেকে মুম্বাইয়ের আর জেতার কোনো চান্সই থাকলো না। অথচ হার্দিক যখন নেমেছিলেন মুম্বাইয়ের পক্ষে জেতা কিন্তু মোটেও খুব কঠিন ছিল না। কি করলেন হার্দিক পান্ডিয়া এবং কি কি আমি জানি না, মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্স দলটাই হার্দিকের জন্য শুট করছে না কোনোভাবে। আগের দিনও মুম্বাই হেরেছিল, কিন্তু এই রকম পরিস্থিতি তৈরি করে তারা হারেনি। আজকে এই যে তারা ম্যাচটা হারলো, ম্যাচের পুরো ব্লেমটা পড়বে হার্দিক পান্ডিয়ার উপর, এবং স্বাভাবিক সতেরো বলে এগারো রান করেছেন ওরকম সিচুয়েশনে, যখন রান রেট ওই বারো তেরোর কাছাকাছি ছিল। আমি জানি না, হার্দিক পান্ডিয়া হয়তো ভেবেই নিয়েছেন যে দেশের হয়ে তিনি যা পারফরমেন্স করবেন সবাই তার ফ্যান হয়ে উঠবে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স এলেই তিনি সবাইকে আবার তার হেটার্স বানিয়ে ছাড়বেন। যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্স একটা মনে হচ্ছিল তারা ইজি জিততে চলেছে একটা সময়, সেই ম্যাচটা তারা হেরে গেল। যাই হোক, কি আর করা যাবে, সত্যি আমি জানি না, সত্যি আমি জানি না। গতকাল চেন্নাইয়ের যে ম্যাচটা দেখলাম, মহেন্দ্র সিং ধোনি কেন ন নম্বরে ব্যাটিং করছিলেন, এটাই হলো সবার প্রশ্ন, এটাই সবার প্রশ্ন ছিল গতকাল, যে ধোনি কেন ন নম্বরে ব্যাটিং করছেন, এখনো সেই নিয়ে আলোচনা হচ্ছে। বাট হার্দিক আজ যেটা করলেন সেটা তো আরো অবাক করা ব্যাপার। কি করলেন হার্দিক, কেন করলেন? যাই হোক, আজকের ম্যাচ সম্পর্কে সংক্ষেপে একটু আলোচনা করি। তো এই মুহূর্তে এই ভারতীয় ক্রিকেটে একজন খুব আন্ডাররেটেড ক্রিকেটার রয়েছেন, তার কথা দিয়ে ভিডিওটা শুরু করছি, সাই সুদর্শন। এই ভারতীয় দলের যে ওপেনিং পজিশনগুলো রয়েছে এই মুহূর্তে, সব ফরম্যাটের কথা বলছি, ওডিআই, টেস্ট, টি টোয়েন্টি। টেস্টে আমাদের জয়সওয়াল রয়েছেন, রোহিত তিনি রয়েছেন, অভিমন্যু ঈশ্বরন রয়েছেন, লোকেশ রাহুল ওপেনিং করেছেন। টি টোয়েন্টিতে তো প্রচুর ওপেনার, জয়সওয়াল, গিল, তারপর ঋতুরাজ গায়কোয়াড়, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা। ওডিআইতে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা যে তিনজনকে দেখলাম ওপেনার হিসেবে, রোহিত, গিল এবং জয়সওয়াল, কিন্তু কোথাও সাই সুদর্শন পাকাপাকিভাবে নেই বা অ্যাকচুয়ালি অপশান হিসেবেও নেই। যদি কোনো ফরম্যাটে অপশন হিসেবে থেকেও থাকে সেটা হলো ওডিআই ফরম্যাট। কিন্তু বিশ্বাস করুন, এই সাই সুদর্শনের যে টেকনিক, এই সাই সুদর্শনের যে টেম্পারমেন্ট, যে পারফরমেন্স, নিঃশব্দে তিনি কিন্তু দিনের পর দিন ঠিক একইভাবে একই গতিতে এই পারফরমেন্স করে চলেছেন। আজকে শুরুতে সাই সুদর্শন গিল দুজনে যেন একে অপরের একদম প্রতিচ্ছবি।
যখন সুদর্শন বারো রানে, গিলও বারো রানে, যখন সুদর্শন আট রানে, গিলও আট রানে, যখন সুদর্শন তিরিশ রানে পৌঁছালেন, গিলও তিরিশ রানে, পুরো দুজন একদম সমান তালে ব্যাটিং করে চলছিলেন এবং কোনো অংশে গিয়ে কিন্তু গিলের থেকে কম মনে হচ্ছিল না সাই সুদর্শনকে। এবং এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আগের ম্যাচে সত্তর রানে একটা দারুণ ইনিংস খেলেছিলেন, আজকেও তেষট্টি রানে ইনিংস খেলেন, পরপর দুটো ম্যাচে হাফ সেঞ্চুরি। কিন্তু তা সত্ত্বেও সাই সুদর্শনকে নিয়ে খুব একটা আলোচনা হয় না। কিন্তু বিশ্বাস করুন, এই প্লেয়ারটা যদি ভারতীয় দলে একবার নিয়মিতভাবে ঢুকতে পারেন, অনেকের জায়গা কিন্তু কেড়ে নেবার ক্ষমতা আছে তার মধ্যে, একজন প্রপার ওপেনার হয়ে ওঠার ক্ষমতা তার মধ্যে রয়েছে, বা নাম্বার থ্রি। এবং ওডিআই ফরম্যাটে যখন রোহিত অবসর নেবেন, আজ থেকে দু বছর পর হোক বা যেদিনই হোক, এই সাই সুদর্শন কিন্তু সবচেয়ে বড় একটা কম্পিটিটর হতে পারেন, বা রোহিতের একজন উত্তরসূরি হয়ে ওঠার ক্ষমতা কিন্তু এই সাই সুদর্শনের মধ্যে রয়েছে। That's it. ততদিনে জয়সওয়াল কেমন করবেন জানি না, গিল কোথায় যাবেন আমি জানি না, কিন্তু এই সাই সুদর্শন হান্ড্রেড পার্সেন্ট এই ওডিআই দলের সুযোগ পাওয়ার যোগ্য। দারুণ প্লেয়ার, বিশ্বাস করুন দারুণ প্লেয়ার। যেভাবে তিনি খেলে চলেন একদম নিঃশব্দে তার কাজটা করে যান। অতীতে আইপিএল ফাইনালেও এরকম পারফরমেন্স করেছেন এবং নিয়মিতভাবে করে আসছেন। আপনি আইপিএলের মঞ্চে তার গড় দেখুন, মাঝে মাঝে মনে হতে পারে একটু স্লো হয়তো খেলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ভালো মতো স্ট্রাইক রেট মেনটেন করছেন। আইপিএলের মঞ্চে যদি আমি সাই সুদর্শনের স্ট্রাইক রেটের কথা বলি, একশো একচল্লিশ দশমিক নয় চার, প্রায় একশো বিয়াল্লিশ, যেটা টি টোয়েন্টি ক্রিকেটে একজন ওপেনারের ক্ষেত্রে মোটেই খারাপ নয়, একজন টপ অর্ডার ব্যাটারের ক্ষেত্রে, ঠিক আছে। আপনি রোহিত বা কোহলি স্ট্রাইক রেট দেখুন আইপিএলের মঞ্চে, এই প্লেয়ারটার মধ্যে দম আছে, প্রায় পঞ্চাশের কাছাকাছি তার অ্যাভারেজ রয়েছে আইপিএলের মঞ্চে। এই প্লেয়ারটার মধ্যে দম আছে, বিশ্বাস করুন দম আছে। ভবিষ্যতে এই প্লেয়ারটা অনেক দূর যাবেন, এটুকুনি কিন্তু এখনই বলে রাখলাম। যাই হোক, সাই সুদর্শন গিল দুজনে খুব ভালোই খেলেছিলেন, তার সাথে জস বাটলার। তবে সামহাও আমার গুজরাটের ব্যাটিং দেখে মনে হচ্ছে এই তিনজন ব্যাটার চলে যাওয়ার পর গুজরাট যেন আর রানটা বাড়াতে পারছে না। আগের দিনও গুজরাট যে রানটা চেস করলো পাঞ্জাবের এগেনস্টে, তারা চেষ্টা করলো, তারা করছিল, মানে মনে হচ্ছিল যে তারা জিততে চলেছে, কিন্তু একবার এই তিনজন আউট হলেন, মানে এই তিনজন মিলে খুব মানে টোটাল দলের টোটাল রানের হাফেরও বেশি করে ফেলছেন, কিন্তু তারপরে হঠাৎ করে কি হচ্ছে আর গুজরাট এগোতে পারছে না। এবং এটা অ্যাকচুয়ালি দেখে আমি অবাক হচ্ছি, কারণ এই গুজরাট দলে তেওয়াটিয়া, রশিদ, শাহরুখ খানের মতন প্লেয়াররা রয়েছেন যারা কিন্তু খুব ভালো খেলতে পারেন, বাট সামহাও হচ্ছে না। আমি জানি না কি সমস্যা গুজরাট টাইটান্সের, আমি সত্যি জানি না কি হচ্ছে। একটা সময় গিয়ে মনে হচ্ছে এরা খুব ইজিলি একটা বড় রান তুলবে বা ম্যাচ জিতে যাবে, তারপর হঠাৎ করে একটা। এবং আমার যে প্রশ্নটা রয়েছে, এই যে শেরফান রাদারফোর্ড তিনি আজকে খেলেন, আগের দিনও খেলেছেন এবং মারছেন, ছক্কা টক্কা মারছেন, কিন্তু আপনারা বলুন গ্লেন ফিলিপসকে কি সত্যি বেঞ্চে বসিয়ে রাখা বা না খেলানো, তার আগে শেরফান রাদারফোর্ডের মতন প্লেয়ারকে সুযোগ দেবে, এটা কি উচিত হচ্ছে? কেউ বলতে পারে না গ্লেন ফিলিপস টি টোয়েন্টি ক্রিকেটে বা আইপিএলের মধ্যে সেরকম কিছু করতে পারেনি, কখনো ভালো খেলতে পারেনি, বাট সামহাও গ্লেন ফিলিপসকে আপনি টি টোয়েন্টি দলে বাদ দিচ্ছেন কিভাবে? যেমনই ফর্ম থাকুক, এই টাইপের প্লেয়ার যখন টি টোয়েন্টি টিমে থাকবে, এই টিমটারই তো মনোবল কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। এই প্লেয়ারটা শুধুমাত্র ফিল্ডিংয়ের জোরেই প্লেইং ইলেভেনে রিজার্ভ করেন একটা জায়গা। আমি জানি না কেন গ্লেন ফিলিপসকে তারা খেলাচ্ছে না। আগের দিনও রাদারফোর্ড খেললেন, আজকেও খেললেন, আমি সত্যি চাই না। তারপরে রাশিদ তেওয়াটিয়া, শাহরুখ খান কেউই সেরকম রান পেলেন না, সব মিলে একশো ছিয়ানব্বই। প্রথমে তাদের ব্যাটিংটা দেখে মনে হচ্ছিল অ্যাটলিস্ট দুশো পনেরো কুড়ি হবে, শুরুর দিকে যেভাবে তারা তিনজন মিলে খেলছিলেন। তারপর গিয়ে গুজরাটের পরপর দুদিন সেম জিনিস দেখলাম। ইভেন আগের দিনও একটা সময় মনে হচ্ছিল ম্যাচ জিতে যাবে, উইকেট তো হাতে রয়েছে। এটাই তো বলা হয় টি টোয়েন্টি ক্রিকেট, আপনি যদি উইকেট হাতে রাখেন তারপরে তো আপনি রান করতেই পারবেন, একটা বড় রান তোলার চেষ্টা তো করতেই পারেন। এবং যখন টিমে এই প্লেয়ারগুলো রয়েছে তখন তো এক্সপেক্ট করাই যায়, সেটা হচ্ছে না সম্ভব। যাই হোক, একশো ছিয়ানব্বই রান আরও অনেক বেটার হতে পারতো, বাট হার্দিক আজকে বল হাতে ভালো বোলিং করেছেন, এইটুকুনি বলবো। হার্দিক আজকে বল হাতে ভালো বোলিং করেছেন, দুটো উইকেট তুলেছেন, ইকোনমিক্যালও ছিলেন মোটামুটি ঠিকঠাক। আর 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 বোলিং ঠিক আছে, বাট বুমরা রিপ্লেসমেন্ট খোঁজা সত্যি কিন্তু মানে খুব মুশকিল হয়ে পড়েছে মুম্বাইয়ের কাছে। বুমরার রিপ্লেসমেন্ট হিসেবে যে রাজু খেলছেন, আজকেও তিন ওভারে চল্লিশ রান হচ্ছে না, মানে বুমরার প্রপার রিপ্লেসমেন্ট তারা পায়নি, এটুকুনি নিঃসন্দেহে বলা যায়। দীপক চাহারকেই তারা ওই জায়গাতে খেলাচ্ছে, বাট দীপক চাহার বুমরা হয়ে উঠতে পারবেন না। ডেথ ওভারে বুমরার কোনো বিকল্প নেই, গোটা দেশে নেই, মুম্বাইয়ের কথা তো ছেড়েই দিই। সো বুমরার অভাব তারা টের পাচ্ছেন। আজকে যদি একটা বুমরা নামের কেউ থাকতেন তাহলে একশো ছিয়ানব্বই জায়গাটা আরও আগে থেমে যেতে পারতো। যাই হোক, একশো ছিয়ানব্বই একশো সাতানব্বই টার্গেট, ওটাই খুব একটা কঠিন ছিল না। এবং শুরুতে দুটো উইকেট পড়ে গেল বটে, কিন্তু তিলক সূর্য যখন ব্যাটিং করছিলেন খুবই ঠিকঠাক চলছিল। হ্যাঁ, তিলক একটু একটু ডট খেয়ে গেছেন, ওটা আমি মানছি, বাট স্টিল সূর্য একদিক থেকে যেভাবে ধরে খেলছিলেন, যেভাবে চালাচ্ছিলেন, বড় শট আসছিল, ঠিকঠাকই ছিল। বারো ওভারে প্রায় একশোর মতো রান উঠে গেছিল, আর বাকি আট ওভারে একশো রান দরকার, ওই বারো সাড়ে বারোর মতন run rate, asking run rate, যেটা মোটেই ডিফিকাল্ট নয়, তাই না? আপনার কি মনে হয় খুব কঠিন সেটা? না। তারপরে এই রবিন মিন্স, এই এই জায়গাটাও হচ্ছে না, ফিল আপ হচ্ছে না। রবিন মিন্সকেও তারা কোনোভাবে টিমে সেট করতে পারছে না। মেবি তারা মুজিব আর স্যান্টনারের মধ্যে যে কোনো একজনকে বসিয়ে নেক্সট ম্যাচে আবার উইল জ্যাক্সকে ফেরাতে পারে। Will Jacks এই জায়গাতে ভালো অপশন হবেন, তার হাতে বড় হিট রয়েছে। যাই হোক, রবিন মিন্স হচ্ছে না এই জায়গাতে। তো রবিন মিন্সও একটু ডট খেললেন, স্টিল আশা ছিল, কারণ একটা হার্দিক পান্ডিয়ার আশা বাকি ছিল। হার্দিক পান্ডিয়া এমনই একটা প্লেয়ার, তিনি অফ ফর্মে থাকুন বা যাই থাকুন, তার উপর ভরসাটা সমর্থকরা করবেন যে যা হার্দিক রয়েছেন, এখন আমাদের সেই সুযোগটা রয়েছে। কিন্তু হার্দিক এসে তারপরে এমন কাজ করলেন, তিনি নিজেও জানেন না যে কি করলেন। সেই মানে মুম্বাইয়ের এই জার্সিটা পরলেই যেন হার্দিক পান্ডিয়া আবার কোন একটা জগতে চলে যান, যেখানে তিনি কানেক্ট করতে পারেন না নিজের চারপাশের পরিবেশের সাথে নিজেকে। সতেরো বলে এগারো, মাত্র একটা বাউন্ডারি, এরকম হার্দিক পান্ডিয়াকে দেখাও সম্ভব নয়। দেখুন, গুজরাটের বোলিং ভালো হয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণ খুব ভালো বোলিং করেছেন, কোয়ালিটি পেসার ছিল তাদের কাছে, কিন্তু তা সত্ত্বেও হার্দিক পান্ডিয়া, ভাই নামটা হার্দিক পান্ডিয়া, নামান ধীরকে এত নিচে তারা পাঠাচ্ছে, এটা খুব একটা সঠিক সিদ্ধান্ত নয়। নামান ধীর এর আগে উপরে সফল হয়েছিলেন, বা এই যে রবিন মিন্স তিনি খেলছেন, এরকম জায়গাতে মুম্বাই ইন্ডিয়ান্সের একটা প্লেয়ার ছিলেন নেহাল ওয়াদিরা, সেই নেহাল ওয়াদিরা রিপ্লেসমেন্ট তো আর রবিন মিন্স হতে পারছে না, তাই না? মিচেল স্যান্টনার নামান ধীর চেষ্টা করলেন লাস্টে, তারা শেষ পর্যন্ত হারলো ছত্রিশ রানে, ঠিক আছে, ছত্রিশটা রানে হারলো। হার্দিক যদি সতেরো বলে এগারো জায়গায় সতেরো বলে একত্রিশও করতেন, হ্যাঁ, প্রথমত হার্দিকের জন্যই সূর্য আউট হয়েছেন, এইটুকুই তো আপনি নিঃসন্দেহে এগ্রি করবেন। হার্দিক এতটাই ডট বলের প্রেশার তৈরি করলেন যে সূর্যকে মারতেই হতো এবং মারতে গিয়ে আউট হলেন। সো হার্দিক যদি ওরকম ডট বল না খেলতেন বা হার্দিক যদি আরেকটু আরেকটু অ্যাপ্রোচ দেখাতেন, আরেকটু ইন্টেন্ট দেখাতেন, তাহলে হয়তো ওই জায়গাতে আরও বেটার কিছু করতে পারতো মুম্বাই। বাট হার্দিক পান্ডিয়া কি হচ্ছে, কি করছেন? আবার কি আপনি চান আপনার এই ঘরের মাঠে সমর্থকরা আপনাকে ব্যঙ্গ করুক, টিটকিরি দিক? মানে আইপিএল সত্যি কিরকম একটা জিনিস, যে প্লেয়ারটা দুদিন আগে ন্যাশনাল হিরো ছিল, আজকে সেই প্লেয়ারটাকে নিয়ে সবাই ট্রোল সমালোচনা করছে এবং সেরকমই পারফরমেন্স করেছেন হার্দিক। আশা করবো এটাই একমাত্র এরকম খারাপ পারফরমেন্স, নেক্সট দিন মেবি আবারও ভালো ফর্মে তিনি ফিরে আসবেন, এটাই আশা করা যায়। পরপর দুদিন, একদিন ধোনির থেকে ন নম্বরে ব্যাটিং করতে দেখলো সমর্থকরা এবং আরেকদিন হার্দিকের থেকে সতেরো বলে এগারো, দুটোই অড। গতকাল তো চেন্নাই কিছুই করতে পারেনি, ধোনি কেন ন নম্বরে নেমেছে সেটাই প্রশ্ন ছিল সমর্থকদের। বাট আজকে হার্দিক যে সিচুয়েশনে নেমে যে ইনিংসটা খেললেন সেটা তো এক কথায় এটা একটা ক্রিমিনালি ব্যাড ইনিংস যাকে বলে, বাট স্টিল কিছু করার নেই। যাই হোক, আশা করবো মুম্বাই কামব্যাক করবে। পরপর দুটো ম্যাচ তারা হারলো, স্টিল আমি মনে করি মুম্বাইয়ের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে, বাট সামহাউ হার্দিক পান্ডিয়া এই মুম্বাই ইন্ডিয়ান্সে কোনোভাবে যেন শ্যুট করছেন না।